দিয়েছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট পেয়ার এবং ডাউন এখান থেকে কমপ্লিট হবে। ডাবল টুর পেয়ার নিয়ে থ্রি আপ কমপ্লিট করলো, ডাবল টু নিয়ে ডাউন কমপ্লিট করলো। এক বারো দুই হাজার পঁচিশের জন্য আমি এই ফর্মুলা অনুসারে আপনাদের দিয়েছিলাম কত, double two double two pair কাজ করেছে এবং এখান থেকে আমি লিখে দিয়েছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট পেয়ার এবং ডাউন এখান থেকে কমপ্লিট হবে। তাই হয়েছে, তাই হবে। এই ফর্মুলা অনুসারে প্রত্যেকবার নন মিস একটা ফর্মুলা এই হিসাব অনুসারে গেম কমপ্লিট করতেছে। দেখেন ডাবল টুর পেয়ার নিয়ে থ্রি আপ কমপ্লিট করলো, ডাবল টু নিয়ে ডাউন কমপ্লিট করলো, ডাউনের রেজাল্ট কি? তো আজকের এই ফর্মুলা অনুসারে আজ ফর্মুলা অনুসারে এই ফর্মুলা অনুসারে এবারের জন্য অর্থাৎ ষোলো তারিখের জন্য কি আছে সেটা আমরা দেখব। তার আগে দেখে নেই, দেখেন কত দূর কাজ করেছে কিনা, কি কি কাজ করেছে সেই বিষয়টা আপনাদের ক্লিয়ার করি। দেখেন আমাদের যে সিক্রেট গ্রুপ আছে, যেখানে সদস্যরা আমার সদস্যদের আমি কিছু ভিডিও দিই প্রাইভেটলি এবং নাম্বার দিয়ে থাকি। দেখেন এই হিসাব অনুসারে টাচ অনুসারে কি আছে দেখেন ডাবল সেভেন ফোর, নিচে কি গেম আসছে ডাবল টু সেভেন, এখান থেকে সেভেনের টাচটা নিয়ে কমপ্লিট করলো ডাবল টু সেভেন। তার পরবর্তীতে কি আছে ফোর ডাবল টু, এই যে টু, এখান থেকে টু নিয়ে কমপ্লিট করে দিল পরের গেম। তার পরবর্তীতে এখানে কি আছে জিরো ওয়ান টু, এখান থেকে ওয়ানটা নিয়ে টাচ হিসেবে কাজ করলো। তার পরবর্তীতে এখানে কি আছে ফাইভ থ্রি, বরাবর পিয়ারটা নিয়ে কমপ্লিট করে দিল ফোর ফাইভ থ্রি। তার পরবর্তীতে ডাবল সিক্স ছিল, এই যে ডাবল সিক্স ডাবল সিক্সটা নিয়ে কমপ্লিট করে দিল কত ডাবল সিক্স ফাইভ। এবং গতবারের জন্য টাচ হিসেবে ছিল ওয়ান ফোর ফাইভ, এই যে ফাইভটা নিয়ে কমপ্লিট করে দিল কত, রেজাল্ট হলো কত two five two, two five two. এই টাচের হিসাব সিক্রেটলি সব কিছু আসলে তো ওপেন করা যায় না, আমরা কিছু ভিডিও সদস্যদের যারা আমার মেম্বারশিপে বা সদস্য আছেন তাদের কাছে আমি দিয়ে থাকি, তারা জানেন। এখানে দেখেন এই টাচ অনুসারে কী ছিল গতবারের জন্য, সরি এখানে ডেটটা ভুল আছে, এটা ক্লিয়ার করে নিই। এই যে দেখেন ফোর, এই যে সিক্স, এখান থেকে সিক্সটা নিয়ে টাচটা নিয়ে নিচের গেম কমপ্লিট করলো সেভেন সিক্স ফোর। তার পরবর্তী দুই বছর পরে ফোর সেভেন সিক্স, এখান থেকে এই যে সেভেনটা সেভেনটা নিয়ে কমপ্লিট করে দিল সেভেন এইট সেভেন। তার পরবর্তী দুই বছর পর এই যে এখানে কি আছে ডাবল সিক্স, সিক্সটা নিয়ে কমপ্লিট করে দিল ওয়ান জিরো সিক্স। এবং এই হিসাব অনুসারেও কী ছিল ওয়ান ফোর ফাইভ টাচ, এই যে ফাইভের টাচ নিয়ে গেম কমপ্লিট করে নিল কত টু ফাইভ টু। এবং আমার এই ফর্মুলা অনুসারে এই চার্টেরটা টাচের হিসাব এবং এখানে আমাদের পেয়ারের হিসাব, এই যে এখান থেকে ডাবল টু এবং এখান থেকে টাচ ফাইভটা নিয়ে রিক্লার হইল কত two five two, two five two আজকের রেজাল্ট, অর্থাৎ এক বারো দুই হাজার পঁচিশের রেজাল্ট হয়ে গেল এই ফর্মুলা অনুসারে এবং এই টাচের হিসাব অনুসারে। এই হিসাবগুলো আসলে আমাদের পার্সোনালি সদস্যদের দিয়ে থাকি। তো এবারের জন্য কি আছে এই ফর্মুলা অনুসারে আমি দেখাবো। গতবার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গেছিলাম, এবারও হান্ড্রেড পার্সেন্ট কাজ করবো। দেখেন নন মিস একটা ফর্মুলা, একবারও মিস করেনি, পাস, সবই পাস। এখানে পেয়ার এবং ডাউন হান্ড্রেড পার্সেন্ট নেবে। তো এবারের জন্য কি আছে সেটাই আমরা দেখি। এবারের জন্য হ্যাঁ, আমি হিসাবটা আবার বুঝাই দিই কীভাবে কাজ করলো। এই যে যখন আমাদের সিক্স ফোর সিক্স রেজাল্ট হয় তখন এই যে সিক্স এবং ফোর এটা পেয়ার নিয়ে কমপ্লিট হয়ে গেল কত সিক্স ফোর সিক্স। এখান থেকে আবার ডাউন কিভাবে কাজ করলো, এই যে এইট ফাইভ, এই ছয়টা ডিজিট থেকেই আমাদের কিন্তু পুরো কমপ্লিট, এই যে ডাউন রেজাল্ট কমপ্লিট। তার পরবর্তীতে কি আছে six seven eight five seven eight, এই যে সেভেন সেভেন এইটের পেয়ার নিয়ে কমপ্লিট হয়ে গেল seven eight nine seven eight result হইল। এবং দেখেন আমাদের ডাউনের রেজাল্ট কি ডাবল সেভেন, এই যে ডাবল সেভেন এখানে কিন্তু আছে, যেমনটি এবার ডাবল টু হইল সেই একইভাবে এখানে হয়ে গেছিলো ডাবল ডাবল সেভেন। এবং দেখেন এখানে কি আছে nine zero one four six eight. তো এখানে এই যে নাইন সিক্স ক্লিয়ার করলো কীভাবে, এই যে এখান থেকে পেয়ার নিয়ে কমপ্লিট হয়ে গেল nine six nine six nine six result হয়ে গেল। এবং সিক্স ওয়ানের পেয়ার দিয়ে এই যে এখান থেকে রেজাল্টটা কমপ্লিট হয়ে গেল সিক্স ওয়ান। এবং দেখতেই পারলেন এখানেও কিন্তু নন মিস কাজ করছে। তার পরবর্তীতে রেজাল্ট কি আছে এইট নাইন এইট, এই যে এইট নাইন এইট, এই যে এইট নাইনের পেয়ার, এইট নাইনের পেয়ার এবং রেজাল্ট হয়ে গেল কত এইট নাইন পেয়ার কাজ করলো। এবং দেখেন এইট সেভেন কি ডাউন রেজাল্ট হয়েছে, এখানে দেখেন সেভেন এবং এইট কিন্তু আছে, সেভেন এইট এটাও কিন্তু কমপ্লিটলি কাজ করলো। এবং দেখেন এখানে ওয়ান ফোর ফাইভের বেলায় কী ছিল সেটাই আমরা দেখি, এই যে ফাইভ এবং ওয়ানের পেয়ার নিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেল ওয়ান ফাইভ এবং রেজাল্ট হয়ে গেল ওয়ান ফোর ফাইভ। এবং থ্রি এবং সেভেন এখান থেকে নিয়ে রেজাল্ট কমপ্লিট করলো থ্রি সেভেন, ডাউনের রেজাল্ট হলো থ্রি সেভেন। এবারের জন্য কী ছিল আমি তো দেখাইলাম, এই যে গতবার এটা আমি রাখছিলাম করে এই যে এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিলাম, ভিডিওটা আমি অ্যাডজাস্ট করে দিব, শেষে ভিডিওটা দেখে নিয়েন বা প্রথমে দেখে নিন, অ্যাডজাস্ট করে দিব না কি ভিডিও দিছিলাম আমাদের সদস্যদের এবং ওপেন করে দিছিলাম এবং কমপ্লিট সেট দিয়ে গেছিলাম, সেটাও আমি ওই ভিডিওতে দেখাই দিব। তো এখানে এবার এবারের জন্য কি ছিল, অর্থাৎ টু ফাইভের বেলা কী ছিল দেখেন, এই যে টু টু এখান থেকে কি টুটা নিয়ে কি কমপ্লিট করছে, এই যে ডাবল টু নিয়ে ডাবল টু ক্লিয়ার করলো পেয়ার এবং টু ফাইভ টু রেজাল্ট। এবং দেখেন এই দিক থেকে ডাবল টুটা ডাউনও কাজ করছে এবং ডাউনও রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে। আমি যেটা প্রমাণ এই যে এখানে দেখলাম ডাবল টু দিয়ে গেছিলাম এবং এখানে লিখেছিলাম কত পেয়ার থ্রি ডি ডাউন দুইটাই কাজ করবে, এখান থেকে পেয়ারও কাজ করবে ডাউনও কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখি আমরা আমাদের এবারের জন্য কি আছে সেটাই দেখি। হিসাবটা এইভাবে হয়, আপনারা এই যে এখানে আমি উদাহরণস্বরূপ দেখে দিছি, এখানে উদাহরণস্বরূপ দেখে দিছি, আপনারা একটু নিজে থেকেই দেখার চেষ্টা করবেন। এই যে সিক্স দুইবার, ছয় আর ছয় কত বারো, বারো আর সিক্স দুইবার ফাইভ একবার, ছয় ছয় বারো, বারো আর পাঁচে সতেরো, সতেরো আর আটে কত পঁচিশ, পঁচিশের পাঁচ পাঁচ, পাঁচের পরের সংখ্যা ছয়, ছয়ের পরের সংখ্যা সাত, তাইলে আমাদের ডিজিট বের হইলো কত? Five six seven. এই যে এই ফাইভ সিক্স সেভেন কোথায় বসবে? এখানে ফাইভ সিক্স সেভেন। তারপরে আবার কি, এই যে এখানে টুটা তিনবার, তিনবার, তিন দুগুণ কত? ছয়, ছয়ের সঙ্গে আমাদের ফর্মুলা কোড যোগ হবে কত? সাত। এই যে ছয়ের সাথে তেরো, এই যে তেরো তিন, তেরোর সঙ্গে আমাদের ফর্মুলা কোড যোগ হয় কত? দুই, তিন আর দুই কত? পাঁচ, পাঁচের সঙ্গে আবার ফর্মুলা কোড যোগ হয় কত? দুই, পাঁচ আর দুই সাত, তাহলে তিনটা সংখ্যা এখানে বের হইল কত? থ্রি ফাইভ সেভেন। এভাবে কিন্তু হিসাবটা হয়। তাহলে থ্রি ফাইভ সেভেন। এবার আপনাদের জন্য ওপেন করে দিলাম ফর্মুলাটা আসলে দেখার জন্য যে আসলে কতদূর কাজ করে আপনারা বুঝতে পারবেন। তো আমরা অপেক্ষা করি আসলে কতদূর কাজ করে না করে সেটা বুঝতে পারবেন নেক্সট গেমে। আসলে এইভাবে তো আসলে ওপেন করে দেই না, তো আপনাদের দেখাইলাম। অনেকে আসলে সদস্য হওয়ার জন্য কনফিউজ কনফিউশনে থাকেন যে আসলে সদস্য হলে কী হবে না, অনেকখানেই হয়তো বা সদস্য হয়ে থাকেন কিন্তু ধরা খেয়ে যান, নাম্বার দিতে পারে না। এই কারণে আমি দেখাই দিলাম যে আসলে কাজ করে কিনা, এবং এই ভিডিওটা আমি দেখায় দিব প্রথমে বা শেষে দেখতে পারবেন যে ভিডিওটা দিছিলাম কিনা। এবং এই টাচ অনুসারে আমাদের কিন্তু গেম কিন্তু ডিক্লার ডাউন থ্রি আপ। তো আজকে এ পর্যন্তই, ভিডিওটা দেখে নেন। আর যারা সদস্য হওয়ার জন্য কথা বলতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলে নেবেন। তারপরও আমি এখানে ইমো নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলে নেবেন। আশা করি বুঝতে পারেন। Zero one seven zero nine eight six eight six zero six এই নাম্বারে আপনারা সদস্য সদস্য হওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এইটা লাগবে আপনারা আপনাদের কাছ থেকে বেশি নেব সদস্য হিসেবে একশো পঁয়তাল্লিশ রিয়েল নেব। যারা আগ্রহী আছেন কথা বলে নেবেন এই যে এই নাম্বার। তো আজকে এখানেই শেষ করতেছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Two three two four hit set হিসেবে ডাউনে থাকবে, বাকিগুলো আপনারা বেস্ট সেট হিসেবে রাখতে পারেন ডাউনের জন্য। এবং এখান আমাদের পেয়ারগুলো আমরা বের করি, ডাউন ডাউনও বের করবো, ওই পেয়ারগুলো ডাউন হিসেবেও কাজ করবো। তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা আগামী এক তারিখের জন্য ডাউন এবং থ্রি আপের সুন্দর একটি পেয়ার পাবেন এবং ডাউনের ডাইরেক্ট সেট পাবেন। এবং এই ফর্মুলা হলেই আপনার আগামী এক তারিখে সুন্দর একটা সেট বানাইতে পারবেন, থ্রি আপ এবং ডাউনের ডিরেক্ট সেট। আর কিচ্ছু লাগবে না, অন্য কোনো ফর্মুলা লাগবে না, এটা হলেই হবে। মনোযোগ সহকারে দেখবেন, আমি বোঝাই দিই, একটু সাথে থাকবেন এবং সম্পূর্ণ বিষয়টা বোঝার চেষ্টা করবেন। দেখেন এখানে এই যে এই ফর্মুলা অনুসারে এই ফর্মুলা অনুসারে আমাদের কিন্তু এই ছয়টা করে ডিজিট বের হয়। আমি প্রথমটা দেখাই, যখন সিক্স ফোর সিক্স আমাদের রেজাল্ট হয়েছে, এই যে সিক্স এবং ফোর এখান থেকে পেয়ার নিয়ে আমাদের কমপ্লিট করলো সিক্স ফোর সিক্স। আবার দেখেন এখান থেকে আমাদের এইট এবং ফাইভ নিয়ে ডাউন রেজাল্ট হইল কত, ফাইভ এইট। তার পরবর্তীতে যদি আমরা খেয়াল করি এই যে সেভেন সেভেন এবং এইট নিয়ে পেয়ার কমপ্লিট করলো, নাইন সেভেন এইট ক্লিয়ার করলো। এখান থেকে ডিরেক্ট সেটটাই নিয়ে নিছে। তো ডাউনটা দেখেন, এই যে ডাবল সেভেন, ডাবল সেভেন এখানে নিয়ে কমপ্লিট করলো ডাবল সেভেন ডাউন। এভাবে আপনারা যদি খেয়াল করেন তারপরের গেম কি কি দিয়েছে সিক্স নাইন সিক্স, এখান থেকে এই যে নাইন সিক্স, এই নাইন সিক্সের পেয়ার নিয়ে কমপ্লিট করলো কত সিক্স নাইন সিক্স। মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। দেখেন তারপরে এই যে সিক্স এবং ওয়ান এইটা নিয়ে ডাউনটা কমপ্লিট করলো সিক্স ওয়ান, তাহলে সিক্স নাইন সিক্স এবং সিক্স ওয়ানের ডাউন কমপ্লিট করে ফেললো। এবার দেখেন তার পরবর্তীতে কি আছে রেজাল্ট এইট নাইন এইট, এই যে এইট নাইন এইট, এই যে এইট নাইনের পেয়ার এবং ডাউন কি হইল এইট সেভেন, এই যে এইট সেভেন। এখান থেকে এই ছয়টা ডিজিটের মধ্যে থেকে ডাউন কমপ্লিট হবে এবং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট আসবে, ডাউন হান্ড্রেড পার্সেন্ট এই ছয়টা ডিজিটের মধ্যে থাকবে। এখানে খেয়াল করবেন। তার পরবর্তীতে যেটা ওয়ান ফোর ফাইভ গতবারের জন্য কি ছিল আমি হিসাবটা দেখাই, এই যে ফর্মুলাটা দেখবেন যে ফার্স্ট প্রাইজ নিয়েছি কত four five eight one four five, এইটা আমাদের কি রেজাল্ট ছিল। আমি ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে গত ষোলো তারিখের জন্য কি ছিল three four five eight nine eight, এখান থেকে ফোরটা আমরা দুইবার যোগ করব, চার আর চারে কত, চার আর চারে আট, আট আর নয়, আট আর নয় সতেরো, সতেরোর সঙ্গে আমরা যদি আট যোগ করি তাহলে আমাদের এখানে আসতেছে পঁচিশ, পঁচিশের এই যে পাঁচ, পঁচিশের পাঁচ, পাঁচের পরের সংখ্যাটা কত ছয়, ছয়ের পরের সংখ্যাটা কত সাত। আচ্ছা, তার পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি এই তিনবার নির্দেশনা দিয়েছে, তিনবার আমরা যোগ করব, তিন আসছে কত চব্বিশ, চব্বিশ, চব্বিশের সঙ্গে ফর্মুলার কোড যোগ করব সাত, তাহলে চব্বিশ আর সাতে একত্রিশ, এখানে একত্রিশের কত এক, একের সঙ্গে ফর্মুলার কোড দুই যোগ হবে, এক আর দুই কত তিন, তিনের সঙ্গে আবার ফর্মুলার কোড দুই যোগ হবে, তিন আর দুই পাঁচ। তাহলে আমাদের সংখ্যা কয়টা দাঁড়ালো এখানে, উপরে তিনটা নিচে তিনটা, five six seven one three five. এই যে দেখেন five six seven one three five, এখানে দেখেন রেজাল্টটা কি হইল ওয়ান ফোর ফাইভ। এই যে ফাইভ এবং ওয়ান, ফাইভ এবং ওয়ান পেয়ার, পেয়ার নিয়ে কমপ্লিট করলো কত ওয়ান ফোর ফাইভ। এবং এই যে থ্রি এবং সেভেন, থ্রি সেভেন কি ডাউন ক্লিয়ার করলো ডিরেক্ট। এবারের জন্য কি আছে সেটাই আমরা দেখি, স্ক্রিনে তো অলরেডি দেখতে পাচ্ছেন, তারপরেও এখানে আমি বুঝাই দিই। এই যে four five eight one four five first prize result, ফাইভটা দুইবার যোগ করব, পাঁচ আর পাঁচে দশ, দশ আর চারে কত চোদ্দো, চোদ্দো আর এখানে আট আছে, চোদ্দো আর আট বাইশ, তাহলে বাইশের কত দুই, দুইয়ের পরের সংখ্যা তিন, তিনের পরের সংখ্যা চার, তাহলে এখানে তিনটা সংখ্যা কি টু থ্রি ফোর, এই যে টু থ্রি ফোর আমরা উঠাইয়া দিছি এখানে।
এবার দেখেন নিচে কি আছে, ওয়ান তিনবার, তাহলে তিন, আমাদের ওয়ান তিনবার যোগ করলে কত তিন, তাহলে এক এক তিনবার যোগ করলে তিন আসে এবং তিনের সঙ্গে আমাদের ফর্মুলা কোড যোগ হবে কত সাত, তিন আর সাত দশ, দশের শূন্য, শূন্যর সঙ্গে ফর্মুলা কোড দুই যোগ হবে, তাহলে শূন্যের সঙ্গে দুই যোগ করলে দুই, দুইয়ের সঙ্গে আবার ফর্মুলা কোড দুই যোগ হবে, তাহলে দুই আর দুই কত চার, তাহলে আমাদের তিনটা সংখ্যা কি আসলো জিরো টু ফোর। এই যে জিরো টু ফোর আমরা কিন্তু এখানে লিখে রাখছি। তাহলে এই হিসাবের ধারা অনুসারে স্ক্রিনে যে হিসাবটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হিসাবের ধারা অনুসারে আমাদের ছয়টা সংখ্যা আসে two three four zero two four. আপনারা দেখলেন যে এই ছয়টা সংখ্যাতে ডাউন ক্লিয়ার করতেছে এবং পেয়ার আসতেছে। তাহলে এগুলোতে আমাদের কি কি আসতে পারে পেয়ার, সেগুলোই আমরা দেখি। তো এখানে আমাদের পেয়ারগুলো আমরা বের করি, ডাউন ডাউনও বের করবো, ওই পেয়ারগুলো ডাউন হিসেবেও কাজ করবো। তাহলে two zero double two two four এবং three zero three two three four, four zero four two double four. এখানে যে নয়টা নয়টা পেয়ার হইল, এই নয়টা পেয়ার হিসেবে কাজ করবে এবং ডাউন হিসেবেও কাজ করবে। আচ্ছা, এখানে আমরা সেট কিছু কমায় দিব, আরেকটা ফর্মুলাতে ডাউনের সেট কিছু কমায় দিব, অর্থাৎ হেইট দুইটা সেট আমরা দিব আরেকটা ফর্মুলা দেখে। এগুলো কিন্তু পেয়ার হিসেবেও কাজ করবে এবং ডাউন হিসেবেও কাজ করবে। আর যারা সদস্য হবেন কথা বলে নেবেন, স্ক্রিনে নাম্বার আছে, যে সাপোর্ট দেওয়া দরকার আপনাদের আগামী এক তারিখের জন্য, এবং সে বিষয়ে কথা বলবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার আগামী এক তারিখের জন্য, এবং যারা সদস্য হবেন এক বছরের তারা কথা বলে নেবেন।